মনের মধ্যে যদি অদম্য জেদ থাকে আর নিজের যদি লক্ষ্যে কেউ স্থির থাকে, একদিন সাফল্য আসবে। আর সেটাই দেখিয়েছে আজকে আমাদের বাঙালির গর্ব richa ghosh। তার এই বিশ্বজয়ীর যে সাফল্য, আজ তাকে নিয়ে আমাদের এই এপিসোড। নমস্কার, আমি হরিহর। ইচ্ছে ছিল খুব বড় cricketer হবে, কিন্তু কোনো কারণে সেই স্বপ্ন পূরণ হয়নি। তাতে কি হয়েছে, মনের মধ্যে তিলে তিলে জমিয়ে রেখেছিল সেই স্বপ্ন। সন্তান যখন হলো তখন থেকেই পরিকল্পনা করেছিলেন তিনি যে এই মেয়েকে দিয়েই বিশ্বজয় করাবেন। তোলপাড় ছড়ে, কিন্তু মেয়েদের খেলায় নিয়ে সে অর্থে তোলপাড় হতোই না বললে চলে। সেই অবস্থায় একজন তার মেয়েকে ক্রিকেটের দুনিয়াতে নিয়ে এলো। অজানা ভবিষ্যৎ, কি হবে না হবে কিচ্ছু জানে না, কিন্তু তার লক্ষ্য হচ্ছে যে না, মেয়ে cricketer হবে। সেই স্বপ্ন নিয়ে মাত্র 4 বছর বয়সে বাঘাযতীন পার্কে গিয়ে সেখানকার কোচকে অনুরোধ করলেন যে আপনি আমার মেয়েকে cricket শেখাবেন। সেখানকার তৎকালীন কোচ বহু ছেলেকে তিনি প্রশিক্ষণ দিতেন ক্রিকেটের, কিন্তু একটা বাচ্চা পুচকে মেয়েকে কি করে cricket শেখাবেন, আর তার কি বা ভবিষ্যৎ রয়েছে। ভবিষ্যতের 7-5 কথা চিন্তা না করেই তিনি চেয়েছিলেন যে আমার মেয়ে একটা বড় cricketer হোক। কোচও তাতে মান্যতা দিলেন। সাধারণ আর 5টা ছেলেদের সঙ্গেই তিনি সেখানে cricket খেলা শুরু করলেন। বাবা প্রত্যেকটা মুহূর্ত, প্রতিটা মুহূর্ত সমস্ত দিক থেকে তাকে গাইড করত। আর যখন তিনি বাঘাযতীন পার্কে যেতেন তখন ছিল তার সঙ্গে কোচ। সেই 4 বছর বয়স থেকে দিন রাত তার পাখির চোখ ছিল cricket. পড়াশোনা করত, কিন্তু ক্রিকেটই ছিল তার ধ্যান জ্ঞান। তার প্রথম জীবনের কোচই তো হচ্ছে তার বাবা। আর বাবাই বলছেন যে দর কোনি দর। রিচা থামতে শেখেনি। সে বাবার সেই চোখ দিয়ে বাবা সেই স্বপ্নকে সে আরো অনেক ভাবে বাস্তবায়িত করার জন্য চেষ্টা চালিয়ে গিয়েছে।
আর কি হয়েছে যে এই রিচার পরিশ্রম, তার একটা গল্প বলি যে রিচা মামার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর, শিলিগুড়ি থেকে বেশ কিছুটা দূরে, সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরে। তো গঙ্গারামপুরে যখন সে যেত তখন সেখানেও খেলাধুলার মাঠ ছিল। তো সে যখন খেলতে যেত, ছেলেরা ক্রিকেট খেলছে এবং সে তারও ইচ্ছে করতো ওদের সাথে ক্রিকেট খেলতে এবং সে অভ্যস্ত ছিল। কিন্তু কি অবস্থা ফিল করুন যে তাকে কিন্তু মেয়ে বলে খেলায় নেওয়া হতো না। সে মামার বাড়িতে এসে দিদার কাছে নালিশও হতো যে আমাকে আমি মেয়ে বলে খেলতে নিচ্ছে না আমাকে। এই অভিজ্ঞতা তার কিন্তু হয়েছে। সেই richa ghosh তার সেই 4 বছর বয়স থেকে তার যে জেদ ক্রিকেট খেলাকে ধরে রাখবে, কি ভবিষ্যৎ হবে সেটা পরের বিষয়, কিন্তু তার লক্ষ্য বাবার স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে, চেষ্টা চালিয়ে গেছে। ইভেন এমনও বলা হয় যে সে যখন প্র্যাকটিস করতে যেত কখনো গেট দিয়ে ঢুকতো না, সে পাঁচিল এক লাফে পাঁচিল টপকে গিয়ে ভিতরে ঢুকতো। এতটাই নিজে এনার্জেটিক ছিল, আর তার সেই এনার্জি ইন্ডিয়া টিমকে দিয়েছে। তার অধ্যাবসায় শিলিগুড়ি গন্ডি পেরিয়ে, কলকাতার গন্ডি পেরিয়ে জাতীয় স্তর, আন্তর্জাতিক স্তর বিশ্বজয় করেছে richa ghosh. বিশ্বকাপ এনে দিয়েছে, আমাদের ভারতের মুখ উজ্জ্বল করেছে। চরম গর্বের আমাদের কাছে। এবং এই রিচা ঘোষকে নিয়ে আজকে গোটা দেশ গর্বিত, বাঙালি হিসেবে তো আমরা চরম গর্বিত। আর সব থেকে বিষয় যে অনেক সে জন্মানোর পরে তার বাবা স্বপ্ন দেখেছিল আমার মেয়ে মস্ত বড় cricketer হবে, আর রিচা বাবার স্বপ্ন পূরণ করেছে। রিচা হার মানতে জানে না। স্যালুট আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রিচা ঘোষকে স্যালুট জানাই। আপনি অনেক অনেক এগিয়ে যান, আমাদের দেশের মুখ উজ্জ্বল করুন। আজ চলি, আজ এই পর্যন্তই। আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে এসে আপনাদের শোনাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।